আসসালামু আলাইকুম। ব্যাংক থেকে কিভাবে সঞ্চয়পত্র ক্রয় করতে হয় আজকের ভিডিওতে সে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই জানতে চান সঞ্চয়পত্র ক্রয় করার জন্য কোন ব্যাংক সবচেয়ে ভালো হবে, এছাড়া সঞ্চয়পত্র ক্রয় করার জন্য ব্যাংক ভালো হবে নাকি পোস্ট অফিস অথবা সঞ্চয় ব্যুরো অফিস, কোথা থেকে সঞ্চয়পত্র ক্রয় করলে ঝামেলা কম ও সবচেয়ে দ্রুত কার্যকর হয়। প্রথমেই আমি আমার ছোট্ট একটি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি নিজে সঞ্চয়পত্র ক্রয় করেছিলাম জেলা সঞ্চয় ব্যুরো অফিস থেকে, যেটা কার্যকর হতে বা অ্যাক্টিভ হতে মাত্র দুই দিন সময় লেগেছিল। আবার একই সঞ্চয়পত্র যখন আমি ব্যাংক থেকে ক্রয় করেছি তখন দশ দিনেও আমার সঞ্চয়পত্রটি অ্যাক্টিভ হয়নি, অর্থাৎ অ্যাক্টিভেশনের মেসেজ আসেনি। তো পরে আমি জানতে পেরেছি আসলে ব্যাংকের সমস্যা না, মূল সমস্যাটা ছিল সঞ্চয়পত্রের সার্ভার থেকেই। তো যারা সোনালী ব্যাংক সহ অন্যান্য ব্যাংক থেকে সঞ্চয়পত্র ক্রয় করেছেন তারা অনেকেই জানিয়েছেন ইদানিং একটু সমস্যা ফেস করছেন। কোনো কোনো ক্ষেত্রে সঞ্চয়পত্র এক দুদিনেই অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, আবার কোনো কোনো ক্ষেত্রে একটু সময় বেশি লাগছে। যাই হোক, মূল কথায় আসা যাক। আপনারা যারা ব্যাংক থেকে সঞ্চয়পত্র কিনতে চান, ক্রয় করতে চান, তারা কিভাবে সঞ্চয়পত্র ক্রয় করবেন সেই বিষয়টি আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে একটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা যারা ব্যাংক থেকে সঞ্চয়পত্র ক্রয় করবেন তারা চেষ্টা করবেন যে ব্যাংকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে ঠিক ওই ব্যাংক থেকে সঞ্চয়পত্র ক্রয় করার জন্য। ইসলামী ব্যাংক সহ যেসব ব্যাংক ইসলামিক লেনদেন করে সেই সব ব্যাংকে সঞ্চয়পত্র ক্রয় করা যায় না। ইসলামী ব্যাংক ছাড়া রাষ্ট্রায়ত্ত সকল তফসিল ব্যাংকগুলো থেকে আপনারা সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন, যেমন সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, এছাড়া প্রাইভেট ব্যাংক থেকেও আপনারা সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। তো চলুন, ব্যাংক থেকে সঞ্চয়পত্র ক্রয় করতে হলে আপনাকে কি কি ধাপ অতিক্রম করতে হবে সেটা জেনে নেই। যেহেতু আপনি মনস্থির করেই ফেলেছেন আপনি সঞ্চয়পত্র ক্রয় করবেন, সেহেতু আপনি ব্যাংকে যাওয়ার আগেই প্রয়োজনীয় কাগজপত্রগুলো সংগ্রহ করে নেবেন। সঞ্চয়পত্র ক্রয় করার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন হবে? এক নম্বর প্রয়োজন হবে ক্রেতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। দ্বিতীয়ত প্রয়োজন হবে ক্রেতা ও নমিনির দুই কপি করে পাসপোর্ট সাইজের ছবি। তৃতীয়ত নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। যদি জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধনের ফটোকপি দিতে হবে। এরপর প্রয়োজন হবে ক্রেতার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও একটি চেক বইয়ের পাতা। কোনো কোনো ব্যাংকে এই চেকের একটি ফটোকপি প্রয়োজন হয়, যেটা আপনার কাছে থাকবে। আপনার যদি সঞ্চয়পত্র অ্যাক্টিভ হয়, অর্থাৎ আপনার অ্যাক্টিভেশনের মেসেজ আসে, তখন এই চেকের ফটোকপি ব্যাংকে দেখিয়ে আপনি আপনার সঞ্চয় সার্টিফিকেট সংগ্রহ করে নেবেন। সঞ্চয় ব্যুরো অফিস থেকে একই কাজ করে, যে চেকের পাতাটি আপনি জমা দিবেন সেই চেকের পাতার একটি ফটোকপি সঞ্চয় ব্যুরো অফিস থেকে ক্রয় করলেও জমা দিতে হয় এবং আপনার যখন সঞ্চয় সার্টিফিকেটটি আপনি হাতে পাবেন বা আপনাকে দেওয়া হবে তখন ওই চেকের ফটোকপিটি আপনাকে জমা দিতে হয়।
প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করা হয়ে গেলে আপনি সংশ্লিষ্ট ব্যাংকের শাখা অফিসে চলে যাবেন। ব্যাংকে গিয়ে সঞ্চয়পত্র ইস্যুকারী কর্মকর্তাকে বলবেন আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে ইচ্ছুক। ব্যাংক কর্মকর্তা সঞ্চয়পত্র ক্রয় করার জন্য একটি ফর্ম দিবেন আপনাকে। এই ফর্মটি আপনি নিজেই ফিল আপ করে নেবেন। আপনি চাইলে বাসা থেকেও ফর্মটি পূরণ করে নিয়ে যেতে পারেন। কিভাবে সঞ্চয়পত্র ক্রয় করার জন্য ফর্ম পূরণ করতে হয় চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সঞ্চয়পত্র ফর্ম পূরণ করার জন্য প্রথমে আপনি সঞ্চয়পত্র ফর্মটি হাতে নেওয়ার পরে দেখতে পাবেন এক নম্বরে লেখা আছে সঞ্চয় স্কিমের নাম। এখানে আপনারা যে স্কিমের সঞ্চয়পত্র ক্রয় করতে চাচ্ছেন সেই স্কিমের নাম লিখে দিবেন। এখানে আমি লিখে দিলাম তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। দুই নম্বরে আপনাকে তথ্য পূরণ করতে হবে ক্রেতার তথ্য। এরপরে আপনাদেরকে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে, এনআইডি নাম্বার দিতে হবে। এরপরে জন্ম তারিখ দিতে হবে। বর্তমান ঠিকানা, এখানে বর্তমান ঠিকানা আপনি কোথায় বসবাস করতেছেন সেই ঠিকানাটি আপনি এখানে লিখে দিবেন। এরপরে আপনি মোবাইল নাম্বার লিখবেন। এরপরে কর শনাক্তকরণ নম্বর, টিন সার্টিফিকেটের যে নাম্বার আছে সেটা এখানে আপনারা পূরণ করবেন। এখানে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, যারা পাঁচ লক্ষ টাকার উপরে সঞ্চয়পত্র ক্রয় করতে চান তারা এখানে টিন সার্টিফিকেটের নাম্বার দিতে হবে। এরপরে ক্রেতা দুইয়ের ক্ষেত্রে যদি আপনারা যৌথ নামে কিনতে চান তাহলে ক্রেতা দুইয়ের এখানে ফর্মটি পূরণ করবেন। আমার যেহেতু আমি একক নামে কেনার জন্য ফর্ম পূরণ করছি সেহেতু আমি ক্রেতা দুইয়ের ক্ষেত্রে আর ফর্ম পূরণ করছি না। ক্রেতার ব্যাংক হিসাবের বিবরণ, ব্যাংক হিসাবের শিরোনাম, এখানে শিরোনাম বলতে বুঝিয়েছে এখানে ব্যাংকের আপনি কি নামে অ্যাকাউন্ট করেছেন। এখানে আমি আমার নামটি দিয়ে দিলাম। এরপর ইংরেজিতে আপনাকে এই নামটি পূরণ করতে হবে। এরপর দিতে হবে ব্যাংকের হিসাব নাম্বার। এরপর ব্যাংক ও শাখার নাম, ব্যাংক ও শাখার নাম এখানে আমি পূরণ করে দিচ্ছি। এরপরে রাউটিং নাম্বার, এই রাউটিং নাম্বার আপনারা অনলাইন থেকে দেখে নিতে পারবেন, অথবা যারা আপনারা রাউটিং নাম্বার খুঁজে পেতে সমস্যা মনে করেন তারা রাউটিং নাম্বার এটা ব্ল্যাঙ্ক রাখবেন, এটা আপনাকে পূরণ করার প্রয়োজন নেই। ব্যাংক কর্মকর্তা এখানে এই রাউটিং নাম্বারটি পূরণ করে দিবেন। এরপরে প্রয়োজন হবে ব্যাংক হিসাবের ধরন, আপনার কি এটা সেভিংস অ্যাকাউন্ট মানে সঞ্চয়ী অ্যাকাউন্ট নাকি চলতি হিসাব। আমার যেহেতু ব্যাংকে সঞ্চয়ী অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট, আমি এই সেভিংস এখানে টিক মার্ক দিয়ে দিচ্ছি। ক্রেতা যদি পেনশনার হন তাহলে চার নাম্বারে এখানে পূরণ করে দিবেন, গ্র্যাচুইটির পরিমাণ এখানে উল্লেখ করে দিবেন এবং নম্বর ইস্যুর তারিখ এখানে উল্লেখ করবেন। আমার যেহেতু পেনশনার নয় আমি এটা খালি রাখছি। এরপর হচ্ছে ছয় নাম্বার ক্রেতার ধরন, ক্রেতা গ্রাম কেন্দ্রিক নাকি শহর কেন্দ্রিক, এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রাম কেন্দ্রিক। টাকার পরিমাণ এখানে অঙ্কে উল্লেখ করতে হবে এবং ডান পাশে কথায় উল্লেখ করতে হবে। পরিশোধের ধরন, আপনি কি নগদ টাকায় পরিশোধ করছেন নাকি চেকের মাধ্যমে পরিশোধ করছেন। এখানে আমি যেহেতু চেকের মাধ্যমে পরিশোধ করছি এখানে আমি চেক টিক মার্ক দিয়ে দিচ্ছি। আর এক লক্ষ টাকার উপরে সাধারণত চেকের মাধ্যমে পরিশোধ করতে হয়, এখানে আমি চেকের এখানে টিক মার্ক দিয়ে দিচ্ছি। চেকের ক্ষেত্রে চেক নম্বর ও তারিখ এখানে উল্লেখ করতে হবে। ব্যাংক ও শাখার নাম।
তো এখানে চেকের নাম্বারটি আপনারা চেক বইয়ের মধ্যে দেখতে পাবেন, চেকের মধ্যে একটি নাম্বার আছে, সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন আর তারিখটি বসিয়ে দিবেন। যে চেক আপনি প্রদান করছেন এই চেক কোন ব্যাংক এবং কোন শাখার সেটি এখানে উল্লেখ করতে হবে। দশ নম্বর হচ্ছে নমিনি। নমিনির নাম এখানে দিয়ে দিবেন, নমিনির এনআইডি নাম্বার দিয়ে দিবেন, নমিনির জন্ম তারিখ এবং বর্তমান ঠিকানা এবং টাকার পরিমাণ অবলিক অংশ বা মোবাইল নাম্বার। আপনি নমিনিকে কত পার্সেন্ট দিতে চাচ্ছেন, আপনি যদি হান্ড্রেড পার্সেন্টই নমিনিকে দিতে চান তাহলে এখানে হান্ড্রেড পার্সেন্ট লিখে দিবেন, আর যদি আপনি ফিফটি পার্সেন্ট দিতে চান ফিফটি পার্সেন্ট লিখে দিবেন। টাকার পরিমাণ এখানে আপনারা উল্লেখ করতে পারবেন। এরপর আপনারা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। নমিনির তথ্য পূরণ করার পর এরপরে একদম নিচে চলে আসবেন নমিনির স্বাক্ষর ও তারিখ। এখানে নমিনির স্বাক্ষর দিতে হবে এবং তারিখ দিতে হবে। আর ডান পাশে আপনারা ক্রেতার স্বাক্ষর ও তারিখ দিতে হবে, যিনি এই সঞ্চয়পত্র ক্রয় করছেন তার স্বাক্ষর এবং তারিখ এখানে দিয়ে দিবেন। এই হলো আপনার সঞ্চয়পত্র পূরণ করার নিয়ম। এরপর চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চেক পূরণ করবেন। সঞ্চয়পত্র ক্রয় করার জন্য চেক কিভাবে লিখতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদের এখানে উপরে লিখতে হবে সঞ্চয়পত্র। কোনো কোনো জায়গায় এখানে সঞ্চয়পত্রের পুরো বিষয়টি লিখতে বলা হয়। সঞ্চয় ব্যুরো অফিস থেকে আমাকে বলা হয়েছিল এখানে আপনি যে সঞ্চয়পত্র কিনবেন সেটাই আপনারা লিখুন। যেমন যদি পরিবার সঞ্চয়পত্র হয় তাহলে চেকের উপর আমাকে লিখতে বলা হয়েছে পরিবার সঞ্চয়পত্র। আবার একই জিনিস যখন ব্যাংকে গিয়েছি, ব্যাংক থেকে বলা হয়েছে যে আপনারা উপরে শুধু সঞ্চয়পত্র লিখবেন, এখানে পরিবার সঞ্চয়পত্র না তিন মাস মেয়াদি সঞ্চয়পত্র এই বিষয়টি উল্লেখ করার দরকার নেই। এই বিষয়টি উল্লেখ করার কারণে আমার একটা চেক বাতিল করা হয়েছে, মানে চেকটা তারা রিসিভ করেনি। যদিও আমি বুঝতে পেরেছি যে আসলে পরিবার সঞ্চয়পত্র লিখলে এটাই বেটার হয়, কিন্তু আসলে ব্যাংক কর্মকর্তার মর্জি, তিনি চাইছেন না যে এখানে পরিবার শব্দটি উল্লেখ করা হোক অথবা তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র বিষয়টি উল্লেখ করা হোক, তিনি শুধু সঞ্চয়পত্র লিখতে বলেছেন। যাই হোক, আমি ব্যাংক কর্মকর্তার কথাই মেনে নিয়েছি এবং আমি ওখানে শুধুমাত্র সঞ্চয়পত্র লিখেছি। এরপরে নিচে আপনারা এখানে অ্যামাউন্ট উল্লেখ করে দিবেন কত টাকা সঞ্চয়পত্র। যদি আপনার চার লক্ষ টাকা হয় তাহলে এখানে আপনারা লিখে দিবেন চার লক্ষ টাকা মাত্র। এরপরে নিচে আপনার স্বাক্ষর দিবেন। সঞ্চয়পত্র ফর্ম পূরণের কাজ শেষ। এবার আপনি দুই কপি ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নমিনি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংশ্লিষ্ট ব্যাংক কর্মকর্তার হাতে দিবেন। উনি স্টাপলার করে উনি আপনার এই ফর্মটি রিসিভ করবেন। রিসিভ করার একদিনের মাথায় অথবা হয়তো ওই দিনও হতে পারে, এটা ব্যাংক যেভাবে আপনার জিনিসটা প্রসেস করে, ব্যাংক যদি ওই দিনই পাঠায় তাহলে ওই দিনই আপনার টাকাটা কেটে নেবে আপনার অ্যাকাউন্ট থেকে। আপনার সঞ্চয়পত্র অ্যাক্টিভ হয়েছে কিনা সেই বিষয়টি আপনি কনফার্ম হতে পারবেন দুটি মেসেজের মাধ্যমে। প্রথম মেসেজে আপনাকে এরকম একটি মেসেজ দেখাবে যে সঞ্চয়পত্রের টাকাটা এত টাকা রিসিভ করা হয়েছে, এবং দ্বিতীয় আরেকটি মেসেজ আসবে যে মেসেজে উল্লেখ থাকবে যে আপনার সঞ্চয়পত্রটি অ্যাক্টিভেট হয়েছে এবং এত তারিখ থেকে এটা কার্যকর হয়েছে বা অ্যাক্টিভ হয়েছে। তাহলে এই দুইটা মেসেজ পাওয়ার পরে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার সঞ্চয়পত্রটি অ্যাক্টিভ হয়েছে। এরপরে আপনারা এই মেসেজটি নিয়ে যখন ব্যাংক সংশ্লিষ্ট ব্যাংক শাখায় যাবেন তখন আপনারা ব্যাংক থেকে আপনার নামে ইস্যুকৃত যে সঞ্চয় সার্টিফিকেট আছে সেই সঞ্চয় সার্টিফিকেট ওনারা আপনাকে প্রিন্ট করে আপনার কাছে দিয়ে দিবেন। তো আশা করছি আমার এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ব্যাংক থেকে সঞ্চয়পত্র ক্রয় করতে হয়, ব্যাংক থেকে সঞ্চয়পত্র ক্রয় করতে গেলে কি কি জটিলতা পোহাতে হবে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।